আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 12 জুলাই শুক্রবার দশটা বেজে 25 মিনিটে আমি লাইভে এলাম। লাইভটা একটু আর্লি আসতাম, একটু লেট হওয়ার কারণ আছে। তার কারণ হচ্ছে চিরকুন্ডা বর্ডারে কিছু আধিকারিক ডিস্টার্ব করেছিল, সেই ডিস্টার্বের জন্য সেই খবরটা সঠিকভাবে নেওয়ার জন্য আমার দেরি হলো। খবরটা সঠিকভাবে পাওয়ার পর আমি লাইভে এলাম। আজকের মিশন হচ্ছে মুর্শিদাবাদ, খোলা চিঠি মিশন মুর্শিদাবাদ। হ্যাঁ হান্নান ভাই, খুব ভালো আছি। আজকের মিশন হচ্ছে মুর্শিদাবাদ, খোলা চিঠি মিশন মুর্শিদাবাদ। রজত দে, সব হবে ভাই, সব হবে। আজাদউদ্দিন শেখ, দাদা বাংলার খবর অন্যায় চালাচ্ছে, সব বন্ধ হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো টেনশন করার কিচ্ছু নেই। বাংলার সরকার বাংলার হিতের সরকার, সরকারের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। তো এবার মিশন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার রাজধানী ছিল, ঐতিহাসিক খ্যাত ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ যেমন নবাবের জায়গা, নবাব চলে গেছে, নবাবের নবাবিও চলে গেছে, কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট উন্নত জেলা বলে ধরা যাবে না, অনুন্নত জেলার পর্যায়ে পড়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। তবে হ্যাঁ, বিগত বাম জামানার পর মাননীয় মমতাময়ী মায়ের সরকার আসার পর মুর্শিদাবাদ জেলায় অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের বাংলা হচ্ছে কৃষি নির্ভর রাজ্য। কৃষি বাংলা কেন, সারা ভারতবর্ষেই কৃষি প্রধান দেশ আমাদের।
তো মুর্শিদাবাদের চাষিরা মুর্শিদাবাদের আলু যে কোয়ালিটির আলু উৎপাদন করে, খুব ডিস্টার্ব হচ্ছে আজকে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে আলু উৎপন্ন হয় অবশ্যই ভালো আশা করা যাবে, কোনো টেনশনের কারণ নেই, সব ভালো হয়ে যাবে, সব ভালো হবে। একটু ধৈর্য ধরুন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে কোয়ালিটির আলু হয় সেই কোয়ালিটির আলু অন্য জেলা তো দূরের কথা, মুর্শিদাবাদ জেলার মানুষ এটা না খাওয়ার কারণ হচ্ছে যে ওখানের আলুর সাইজ খুব ছোট এবং ছাল পাতলা, ছোট এবং ছাল পাতলা। আর সাইজটাও আমাদের যেমন হুগলিতে আলুর সাইজ সুন্দর, জামালপুরের আলুর সাইজ সুন্দর, মুর্শিদাবাদের আলু হয় টেরা ব্যাঁকা। ভালো হবে, ভালো হবে প্রণব মণ্ডল, ভালো হবে, কোনো টেনশন করবে না, সব ভালো হবে। তো মুর্শিদাবাদের আলু যদি মুর্শিদাবাদ জেলার লোক না খায়, তাপস সূত্রধর ভাই মুর্শিদাবাদ নিয়ে কিছু কমেন্ট করো। এখন আজকের মিশন মুর্শিদাবাদ, সমস্ত জেলাতেই যাব, সমস্ত জেলাতেই যাব এক এক করে। আজকের মিশন মুর্শিদাবাদ, কালকের মিশন থাকবে বলে দিচ্ছি, কালকে মিশন হবে বীরভূম, বীরভূমের পর যাব বাঁকুড়া, তারপরের দিন হবে পশ্চিম মেদিনীপুর, তারপরে হবে মালদা, মালদার পর ডিস্টার্ব করছে গো, ওয়াইফাইয়ের একটু ডিস্টার্ব হচ্ছে।
তো তারপরেতে হচ্ছে আপনার কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তো আজকে মিশন মুর্শিদাবাদের যে কোয়ালিটির আলু হয়, নিরাপদ গই, অবশ্যই বাঁকুড়া, অবশ্যই বাঁকুড়া হবে। মুর্শিদাবাদ, বীরভূম, তারপরেই বাঁকুড়া, তারপর বাঁকুড়া মিশন হবে। খোলা চিঠি সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই হবে। কাল মিশন, আগামীকালের মিশন হচ্ছে বীরভূম, আর পরশু হচ্ছে বাঁকুড়া, আর তারপরের দিন হচ্ছে মেদিনীপুর, আর তারপরে হচ্ছে আপনার মালদা। তো যে কোয়ালিটির আলু হয়, মুর্শিদাবাদের লোক সেই আলু খায় না। তাহলে মুর্শিদাবাদের লোক কোথাকার আলু খায়? মুর্শিদাবাদের লোক আলু খায় যে আলুটা আমাদের দক্ষিণবঙ্গ থেকে নিয়ে গিয়ে, আগে মেমারি বেল্ট থেকে আলু যেত, বাঁকুড়ার আলু যেত, মেদিনীপুরের আলু, এই সমস্ত জায়গায় মোটামুটি একটু ভালো কোয়ালিটির আলু ওখানকার ব্যাপারীরা নিয়ে গিয়ে রাখে, সেই আলুটা মুর্শিদাবাদের লোক খায়। আবার মুর্শিদাবাদে চন্দ্রমুখী আলু যায়, চাঁপাডাঙ্গা, মুতোডাঙ্গা এই সাইডে চন্দ্রমুখী আলুটা যায় মুর্শিদাবাদ, এখনও যাচ্ছে। বহরমপুর টাউনে চন্দ্রমুখী আলুটা চলে, চলে মানে শহরে যেনারা বাস করেন, একটু অর্থনৈতিক সচ্ছলতা আছে, তেনারা খান চন্দ্রমুখীটা। এইবারেতে মুর্শিদাবাদের আলুটা যায় কোথায়? মুর্শিদাবাদের আলু বিহার, ঝাড়খণ্ড ছাড়া আর বেচার কোনো রাস্তা নাই। মুর্শিদাবাদের আলু আর নিজের জেলা যখন খায় না, তখন সেই আলুটা কলকাতার লোক ফিরেও তাকাবে না। কলকাতার বাবুরা ওই আলুটার দিকে ফিরে তাকাবে না। যদি বিশ্বাস না হয়, এক গাড়ি স্যাম্পেল কোনো স্টোর থেকে নিয়ে গিয়ে কোনো আধিকারিক বাবু দেখতে পারেন। তার কারণ হচ্ছে, যে সরকারের সারা ভারতবর্ষে সুনাম, সেই সরকারের বদনাম করার জন্য আধিকারিকরা উঠে পড়ে লেগেছে।
আধিকারিক দিকে বলেছে আপনারা বর্ডারে ওয়াচ করুন। ওয়াচ করুন মানে এইটাই যে কটা গাড়ি আলুর যাচ্ছে বাংলা থেকে ভিন রাজ্যে, সেইটা ওয়াচ করতে বলেছে। ওনার আধিকারিকরা কী করলেন, গাড়িগুলোকে দাঁড় করিয়ে দিলেন। অহেতুক ব্যাপারীদিকে টেনশনে ফেলে মার্কেটে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করলেন আধিকারিকরা। তো এতে করে একটা ভালো সরকারের ভালো ভাবমূর্তিটাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন আধিকারিকরা। আধিকারিকরা মমতাময়ী মাকে ভুল তথ্য দিয়েছেন, আধিকারিকদের দিকে ওয়াচ করতে বলেছে, আধিকারিকরা একদম বেঁধে ফেলল। তো একটা ভালো সুন্দর সরকার চলছে, যে সরকার বাচ্চা থেকে যুবক যুবতী, গৃহবধূ থেকে বৃদ্ধ বৃদ্ধার সকলের কথা যিনি ভাবেন, সকলের জন্য যিনি কাজ করছেন, এত সুন্দর কাজ করছেন, সেই সরকারকে কালিমালিপ্ত করার জন্য আধিকারিকরা এইসব উল্টোপাল্টা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন আধিকারিকরা। আমি বাংলার মমতাময়ী সরকারের কাছে Bharat potato Bangla র পক্ষ থেকে বিনীত নিবেদন এইটাই যে চাষি আজকে কি অবস্থায় পড়ে আছে এইটা আপনার ওই আধিকারিক দিকে দিয়ে একবার সার্ভেটা করান। নাম্বার ওয়ান সার্ভে হচ্ছে চাষির কেসিসি লোন কটা চাষি রিনিউ করতে পেরেছে, একটু দয়া করে ব্যাংকে খবর নিয়ে দেখতে। চাষির ঘরের ছেলে আলু ব্যবসা করে, যে ছেলেটি আলু ব্যবসা করে হয়তো কষ্ট করে দু চার কামরা বাড়ি ইট গেঁথেছে, সেই বাড়িটা ব্যাংকে মর্গেজ রেখে সিসি লোন করেছে, সিসি লোন। তো সেই আলু ব্যাপারীর একবার ব্যাংকের সিসি লোনটা তার ঠিক মতো চালাতে পারছে না পারেনি, তার সিসি লোনটা ঠিক মতো আপডেট আছে কি না সেই আধিকারিক দিকে দিয়েই তদন্ত করার কথা আমি বলবো, মমতাময়ী সরকারের কাছে অনুরোধ। আর তিন নম্বর চলে আসছি বাংলার কোল্ড স্টোরেজ মালিকদের খবর। বাংলার 70% cold storage, 70% cold storage বাংলার ক্যাশ ক্রেডিটে ডিভোল্ডার। আর মূল যে লোন, মেন যে লোন, সেই লোনে তো অনেক আগেই ডিভোল্ডার হয়ে গেছে।
সুমন্ত পাল, দাদা সব শেষ হয়ে গেল। কিচ্ছু শেষ হবে না, কিচ্ছু শেষ হবে না, সব ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আধিকারিকরা ভুল তথ্য দিয়ে, ভুল ভুল ব্যাখ্যা দিয়ে সরকারকে কালিমালিপ্ত করতে চাইছে আধিকারিকরা। অতএব সেই আধিকারিক দিকে দিয়ে আমি বলবো তো মমতাময়ী সরকারকে, সেই আধিকারিকরাই তদন্ত করুক, কোন স্টোরের কোন ব্যাংকে লোন আছে গিয়ে দেখুক। আজকে বিএ পাস করে এমএ পাস করে সারা ভারতবর্ষে সরকারি চাকরির যা হাল আছে, ইঞ্জিনিয়ারিং পাস ছেলে আজকে সে আলু ব্যবসায় এসছে, বাপের 5 বিঘে 10 বিঘে জমি আছে, আলু চাষ করছে, আর সেই সঙ্গে 10-20 বস্তা বন্ড কেনা বেচা করছে, আর কিছু বাবা বাড়ি করে দিয়েছে, সেই বাড়িটা মর্গেজ রেখে কিছু লোন করে আলু হয়তো 1-2 হাজার, 4 হাজার, 5 হাজার আলু হয়তো রেখেছে। তাদের ওপরে এরকম খাঁড়ার ঘা দিলে তো হবে না। তারপরে যেটা বলছিলাম যে স্টোর মালিকদের মূল লোনে তারা ডিভোল্ডার আছেন বহু আগে, এবং ওনাদের যেটা ক্যাশ ক্রেডিট লোন, সেই ক্যাশ ক্রেডিট লোনটা ওনাদিকে অক্টোবরের মধ্যে কমপ্লিট করতে হয়। যে স্টোর মালিক অক্টোবরের মধ্যে ক্যাশ ক্রেডিট লোন শোধ করে দেবে, তার সঙ্গে সঙ্গে জানুয়ারির ফার্স্ট উইকে তার লোন স্যাংশন হয়ে যাবে ক্যাশ ক্রেডিটে। আর যিনি নভেম্বরেও পারবেন না, ডিসেম্বরে চলে যাবেন, তেনার লোনটা দরকারের সময়, লোডিংয়ের সময় তিনি লোনটা পাবেন না। এরকম 170টা স্টোর লোন ডিভোল্ডার এবং কারেন্ট লোন এই চলতি বছরে 24 সালের লোন তিনি পাননি। তেনাকে স্টোর ভরানোর জন্য ভারতবর্ষে বহু ফাইন্যান্সার আছে যেনারা স্টোর মালিকদিকে ফাইন্যান্স করেন। চড়া সুদে সেই ফাইন্যান্সের স্যারের কাছ থেকে ইন্টারেস্টে টাকা নিয়ে আসতে হয়েছে শুধু স্টোরটাকে লোড করার স্বার্থে। বীরেশ্বর রায়, আমার মনে হচ্ছে ভালো হবে, সব ভালো হয়ে যাবে, কোনো টেনশন করার কোনো কারণ নেই, সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
আরে ভাই, গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দিয়েছে তুফান ভাই, গাড়ি ছেড়ে দিয়েছে, টেনশনের কোনো কারণ নেই। আধিকারিক দিকে ওয়াচ করতে বলেছে, আধিকারিকরা কালিমা লিপ্ত করার জন্য গাড়িগুলোকে আটকে দিয়েছে। তো সেই স্টোর মালিক হয়তো নিজে 10-20 হাজার প্যাকেট আলু রেখেছেন, আর বাকি ছোট ছোট ব্যাপারীদিকে 50% 60% লোন দিয়ে আলু রাখা করিয়েছে। আর বাংলা স্টোর মালিকরা চাষিদিকে পর্যন্ত ডাইরেক্ট লোন দেয়। তো যে চাষি 10 বিঘে চাষ করেছে, তার তো 5 বিঘের আলু তো তার আছেই। আরে ভাই, বড় কোনো বর্ডার সিল নেই, কোনো বর্ডার সিল নেই, গুজবে কান দেবে না, কোনো বর্ডার সিল নেই, সমস্ত বর্ডার খোলা আছে, সমস্ত বর্ডার খোলা আছে। যেটা রোটে ছিল সেই সব চিরকুন্ডা বর্ডারে সে সমস্যার সমাধান সরকার করে দিয়েছে। অতএব টেনশনের কিচ্ছু নেই, কোনো টেনশন করবেন না। তো তাতে করে আজকে বাংলার ধুঁকতে থাকা স্টোর শিল্পকে বাঁচাতে সরকারকেই এগিয়ে আসতে হবে। সারা আলু এমন একটা পণ্য, এমন একটা ফসল, যেটার মার্কেট বাংলা ধরে হয় না, সর্বভারতীয় মার্কেট ধরে আলুর বাজার হয়। কেউ চাইলে মার্কেটটা ডাউন করতে পারবে না, আবার কেউ চাইলেও মার্কেটটাকে বাড়াতে পারবে না। চাহিদা আর যোগান এর সঙ্গে সামঞ্জস্য রেখে আলুর মার্কেট সারা ভারতবর্ষে আপ ডাউন হচ্ছে। বাংলা তার ব্যতিক্রম নয়। বাংলা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, সেও তার ব্যতিক্রম নয়। সারা ভারতবর্ষে যা আলু হয় তার 20% আলু উৎপাদন করে বাংলা। তারপর সূত্রধর, না ভাই, একদিনও বন্ধ করা যাবে না, একদিনও বন্ধ করা যাবে না।
ওসব উল্টাপাল্টা চিন্তা মাথা থেকে বের করে দাও, একদিনও বন্ধ করা যাবে না, যেমন চলছে তেমন চলবে। বাজারের স্থিতিশীলতা ফিরে আসবে, সারা ভারতবর্ষের মার্কেটের সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলার মার্কেটও, আলু সর্বভারতীয় মার্কেট, সারা ভারতবর্ষে যা মার্কেট চলবে যেমন চলে সেই রকমই চলবে। এটা আমার সারা ভারতবর্ষ ঘুরে এটাই আমার জ্ঞান, আর এটাই আমার মনে হচ্ছে, আর এটাই হওয়া উচিত, আর এটাই এতদিন চলে আসছে, আর এটাই চলবে, এটাই চলবে। যাই হোক, আগামীকাল মিশন বীরভূম, খোলা চিঠি মিশন বীরভূম, খোলা চিঠি মিশন বীরভূম। বীরভূমের সকল চাষি ব্যাপারীকে বলবো যে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আর সারা বাংলার সমস্ত চাষি ব্যাপারীকেও বলবো আপনারাও সঙ্গে থাকবেন। বাংলা রিলিজ খুব ভালো আছে, বাংলা রিলিজ খুব ভালো আছে। কালকে গুজরাট দিশায় বানাসকাঁঠা ডিস্ট্রিক্টে 3.5 কোটি প্যাকেটের চেম্বার, এখানকার বানাসকাঁঠা ডিস্ট্রিক্টের যিনি অধ্যক্ষ বা আরও 4-5 জন স্টোর মালিক থাকবেন, তেনাদের ইন্টারভিউ Bharatpotato নেবে আগামীকাল। দাম কমবে না, বাজার স্থিতিশীল হবে, টেনশনের কোনো কারণ নেই, কেউ কোনো টেনশন করবেন না, বাজার বাজারে গতিতে চলবে। সাময়িক কিছু কিছু অসাধু আধিকারিকদের জন্য এই অস্থিরতা তৈরি হয়েছে। নাম্বার ওয়ান অস্থিরতা তৈরি করেছে বর্তমানের ওই জনৈক সাংবাদিক, তারপরে TV9 Bharatvarsha, যারা জীবনে কোনোদিন মাঠে যায়নি তারা আলু নিয়ে বিশ্লেষণ করছে, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে তারা আজকে বিশ্লেষণ করছে। সেই বাবুরা 1500 টাকা কিলো ইলিশ মাছ খাচ্ছেন, 1200 থেকে 1500 টাকা কিলো বাবুরা ইলিশ মাছ খান, সেখানে কোনো হইচই নেই। বাবুরা 100 টাকা, 120 টাকা, 150 টাকা কিলো আম কিনে খাচ্ছেন, সেখানে কোনো হইচই নেই। গরিবের আলু, আলু এমন একটা পণ্য, এমন একটা খাবার, গরিব থেকে অতি গরিব মানে ভিখারি, ভিখারি খায়, ভদ্রলোক খায়, মধ্যবিত্ত খায়। ধনীদের কথাটা বাদ দিচ্ছি, ধনীরা তো আলু কম খায়, আলু খায় না বলতে গেলে। बॉर्डर में आलू रोक दिया था, वो छोड़ दिया, बॉर्डर छोड़ दिया। देखिए साहब, मैं अभी तो गुजरात दिशा में हूँ, तो हिंदी लाइव अगले रोज करने का कोशिश करूँगा 9:30 बजे, 9:30 बजे। तो कोई बॉर्डर सील नहीं है, टोटल बॉर्डर खुला है। তো সেখানে সন্দীপ পোদ্দার, আরে ভাই, আলু যেখানে পাঠাবার, আলু যেখানে যাবার সেই জায়গাতেই আলু যাবে। যেখানের আলু যেখানে যায় সেখানে আলু সেখানেই যাবে। আব্দুল ওয়াজিদ রহমান, সারের দাম বেশি, সারের দাম তো বেশি। কৃষির সঙ্গে আলু চাষ করতে গেলে যে যে জিনিসের দরকার, আলু বসানোর সময় চাষিকে সারের যা প্রিন্টের দাম আছে তার থেকে ডেরা দাম উত্তরবঙ্গে প্যাকেটে 1000 টাকা 1500 টাকা বেশি দিয়ে উত্তরবঙ্গের চাষিদিকে রাসায়নিক কিনতে হয়েছে। ট্রাক্টরের খরচ বেড়েছে, জলসেচের খরচা বেড়েছে। অবশ্যই হবে 1200 টাকা বন্ড। আরে ভাই, গুজরাট আর তো এক সপ্তাহ 10 দিনের মধ্যে গুজরাট 2000 টাকা বন্ড হতে চলেছে। গুজরাট যদি 2000 টাকা প্যাকেট হয়, ইউপি যদি 2000 2100 টাকা প্যাকেট হয়ে যায়, বাংলা তোমার তলায় পড়ে থাকবে নাকি? বাংলা তলায় পড়ে থাকবে না।
যাক, আগামীকালকের মিশন বীরভূম, আপনারা সকলের সঙ্গে থাকবেন। আর একটু আর্লি লাইভে বসার চেষ্টা করব। তার কারণ হচ্ছে যে আমি যে স্পটে আছি, গুজরাট আমার কাছে একদম নতুন। গুজরাট যখন এসেছি টোটাল গুজরাটের সার্ভে করব। সার্ভে করে গুজরাট থেকে এমপি, এমপি থেকে ইউপি, পাঞ্জাব হয়ে বাংলায় ফিরবো। বাংলা লাইভটা ডেলি চালু থাকবে, বাংলা লাইভ কন্টিনিউ থাকবে, লাইভ বন্ধ থাকবে না, লাইভ কন্টিনিউ থাকবে। সব সময় বাংলার সঙ্গে জুড়ে থাকবো, কেউ কোনো টেনশন করবেন না। আলু সর্বভারতীয় মার্কেট, সর্বভারতীয় যে মার্কেট সেই মার্কেটের সঙ্গে তাল মিলিয়ে বাংলার মার্কেট থাকবে। আর বাংলার পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকার বাহাদুরকে যে কথা বলেছেন, উনি যে দামে আলু চেয়েছেন সেই দামে সরকার বাহাদুরকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আলু দিতে অঙ্গীকারবদ্ধ। যেদিন থেকে চাইবেন সেদিন থেকেই সরকার বাহাদুর আলু পাবেন। অতএব যদি কোনো ব্যাপারী, সৌমেন পাল, না না ভাই, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, সমস্ত বর্ডার খোলা, শান্তিতে ঘুমো, কোনো টেনশন করবে না। আপনারা এতক্ষণ লাইভে রইলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানাই। বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আর সেই সঙ্গে মমতাময়ী মায়ের আশীর্বাদ বাংলার আলু চাষি, আলু ব্যাপারী এবং বাংলার ধুঁকতে থাকা শিল্পের উপরে যেমন আশীর্বাদের হাত থাকে, এই আশা রেখে গুড নাইট। আবার কাল দেখা হবে মিশন বীরভূম।